নমস্কার, আমি বিশ্বজিৎ বর্ধন, দক্ষিণ বরানগর তৃণমূল শহর কংগ্রেসের সভাপতি এবং বরানগর পৌরসভার পৌর সদস্য। আমি প্রথমেই বাংলার শুভ নববর্ষে সকলকে, বরানগরবাসীকে আমার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং কিছুদিনের মধ্যেই অর্থাৎ 1 জুন আমাদের এখানে যে নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনে লোকসভার আমাদের প্রার্থী অধ্যাপক সৌগত রায়, যাকে আপনারা চতুর্থবারের জন্য তিনি দাঁড়িয়েছেন এবং তৃতীয়বার আপনারা নির্বাচিত করেছিলেন, আবার চতুর্থবারের জন্য উনি নির্বাচিত হবেন, এই আশা এবং আকাঙ্ক্ষা রাখি। এবং আমাদের ইতিমধ্যে জেনেছেন যে আমাদের বিধায়ক, প্রাক্তন বিধায়ক, তিনি অন্য দলে যুক্ত হয়েছেন, যার ফলে এখানে বিধানসভা উপনির্বাচন হবে এবং সেই উপনির্বাচনে আমাদের প্রার্থী হয়েছেন সায়ন্তিকা ব্যানার্জি। তিনি একজন অভিনেত্রী বটে, কিন্তু তার আরেকটা পরিচয় হলো তিনি আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসে তিনি সেক্রেটারি। আমাদের দলনেত্রী, আমাদের সকলের প্রিয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আমরা মনে করি বাংলায় যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নকে ত্বরান্বিত করতে আগামী 1 জুন সকলেই ঘাসফুল চিহ্নে ভোট দেবেন। এবং বরানগরবাসীর জন্য বলি, যে উন্নয়ন গত কয়েক বছরে পশ্চিমবঙ্গ তথা আমাদের এই বরানগরে যে উন্নয়ন হয়েছে, যেখানে আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে যে সমস্ত জায়গায় স্ট্রিট লাইট, ভেপার ল্যাম্প লাগানো থেকে শুরু করে সর্বস্তরে যে উন্নয়ন হয়েছে, ইতিপূর্বে বরানগরে যারা ছিল বাম আমলে তারা কিন্তু সেই উন্নতি করতে পারেনি। আমাদের শুধু এই রাস্তাঘাট থেকে নয়, সর্বস্তরে আমাদের উন্নয়ন হয়েছে। এবং আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লক্ষ্মী ভাণ্ডার ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, যেভাবে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সহজ সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে এবং সর্বোপরি স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে বহু মানুষ উপকৃত হয়েছেন। তাই এই প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায় রূপান্তরিত করেছেন বাংলার মানুষের জন্য, যেটা এর ইতিপূর্বে যারা 34 বছর বাম আমলে মানুষ কিন্তু সেই উন্নয়ন দেখেনি। অতএব মানুষ কিন্তু উন্নয়নকে সামনে রেখেই ভোট দেবেন, জোড়াফুল চিহ্নে ছাপ দিয়েই ভোট দেবেন, অধ্যাপক সৌগত রায়কেও ভোট দেবেন এবং সায়ন্তিকা ব্যানার্জিকেও ভোট দেবেন।